হবে আমরা বান্দা গুনাহগার, গুনাহ করেছি, কথা বলেন ঠিক না বেঠিক? বাবা, পৃথিবীর এমন কোনো আদালত নাই, পৃথিবীর এমন কোনো জায়গা নাই বাবা, এমন কোনো দরবার নাই, এমন কোনো মানুষ নাই আমার গুনাহগুলা মাফ করবে। আমরা যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ গো, আমরার গুনাহগুলা তুমি মাফ করে দাও, আমার আল্লাহ ডাকে, বান্দারে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। বান্দা, আমি যখন দেখি তুই কান্দস, আমি যখন দেখি তোর চোখের পানিগুলা পড়ে, আমি মাওলা তোর জীবনের গুনাহগুলা মাফ করে দেই রে বান্দা। এরে বান্দা, আমি যখন দেখি তোর দাড়ি বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, বান্দা রে বড় মায়া লাগে রে, তোর জন্য দুইটা জান্নাত আমি মাওলা রিজার্ভ করে দেই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাবা, আজকের এই ঈদে মিলাদুন নবীর মাহফিল আল্লাহ যেন কবুল করে নেয়, জোরে বলেন আমিন।
আমিন।
আমরা তো অনেকে বুঝি না ঈদে মিলাদুন নবী, আমার নবীজি দুনিয়াতে আগমন করেছে, নবীর উম্মতেরা খুশি না বেজার? যেই নবীরে না বানাইলে গো আমার আল্লাহ আরশ কুরসি লাহ কলম তামাম পৃথিবীর কিছুই বানাইতো না। জোরে কন্যা আল্লাহু আকবার। লাউলা কালামা খালাকতুল আফলাক। বন্ধু গো, আপনারে বানানোর ইচ্ছে যদি আমার না থাকতো, আল্লাহ কো বন্ধু আমার, এই দুনিয়ার কিছুই বানাইতাম না, যা বানাইছি আপনার বন্ধুর প্রেমে বানাইছি। জোরে কন্যা আল্লাহু আকবার। এই বন্ধুর আমার, ঈদ মিলাদুন নবী আমার মন সাক্ষী দেয় গো, যারা আজকের এই মাহফিলে বসে গেছেন প্রত্যেকে আমার নবীর ভালোবাসা নিয়ে বসে গেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর ভালোবাসলে মানুষ ঠগে না জিতে? কথা বলেন, ঠগে না জিতে? প্রথম ঈদে মিলাদুন নবীর লম্বা ঘটনা, এইদিকে আমার আলোচনা না, বুঝানোর জন্য বলছি। নবীজির বাবা খাজা আব্দুল্লাহ, যিনি কপালের মধ্যে ছিল আমার নবীজির নূর মুবারক, জোরে কন্যা মারহাবা। মামেনা ডাক দিয়া বলে, মানুষ রে, যেই দিন বাসর হবে আমাকে ঘরে দেওয়া হয়। জয়তুনের তেলের বাতি মিট মিট করে জ্বলতেছিল। খাজা আব্দুল্লাহ আমার ঘরে ঢুকলো রে, আমার মন আমি লজ্জা শরমের মাথা খাইয়া আব্দুল্লাহর কপালের মধ্যে একটা চুম্বন খাইলাম। আমার কি হইল, দাম বেড়ে গেল। কে যেন ডাইকা বলে, আমেনা গো, তুমি বড় দামি গো, তুমি রহমতাল্লিল আলামিনের মা। আল্লাহু আকবার। বাবাজি, আমার নবী দুনিয়াতে আসলেন, বাবা নাই গো, বাবা নাই। আমার নবীজি দুনিয়াতে আসলেন, বাবা তৎকালীন কথা ছিল মক্কার জমিন থেকে বাবা গো দাত্রী মাতারা নিয়ে তারা দুধ পান করাইতো সন্তানদেরকে, বিনিময়ে মক্কার ধনীরা কিছু টাকা দিত। মা হালেমা মক্কার জমিনে আসলো, মা হালেমা ছিল রোগা অসুস্থ, এই জন্য মা হালেমাকে ধনী মানুষের সম্পদ সন্তানদেরকে মা হালেমাকে দেয় না। রে বাবাজি, মা হালেমা সকল সন্তান লইয়া সকলে চলে গেল। মা হালেমা কি করলেন, এখনো সন্তান পায় না। আমার নবীজির বাবা, আমার নবীজির দাদা বসে রয়েছে বাড়ির আঙ্গিনায়। কে গো তুমি, কি তোমার নাম, কোথা থেকে আসছো, কেন আসছো? ডাক দিয়ে বলে হালেমা, ডাক দিয়ে বলে আমার নাম হালেমা। ও চাচা, মক্কায় আসলাম সন্তানের জন্য, তোমার সন্তান কই? কেউ আমাকে সন্তান দেয় না। হালেমা রে কেন দেয় না? ও চাচা দেয় না, আমি রোগী, আমি নাকি সন্তানকে দুধ খাওয়াইতে পারবো না। এবার হযরত আমার নবীজির দাদা ডাক দেয়, হালেমা, হালেমা গো, তুমি রোগা বলে তোমার সন্তান দেয় না। আমার নাতি আকাশে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, আমার নাতির বাবা নাই, আমার সন্তানের কেউ নেয় না। জুড়ে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরে হালেমা, আমার মন বলে গো, আমার মন বলে রে হালেমা, আয় নিস না, নিতে হবে না, একটা নজর দেখা যা আমার নাতি ডারে। হালেমা বলে, ও দুনিয়ার মানুষ, আমি ভাবলাম নিব না, তাতে কি হয়েছে, একটা নজর দেখা যায়। হালেমা বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে শোয়া রাখছে, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে গাঁটটা উল্টানি দিয়ে একটা হাসি দিয়েছে, আমি হালেমার মন কাইরা নিছে। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আমি কেমনে বলিব গো প্রাণের বান্ধব তোমার মুখের হাসি, দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরা সৈয়দাসী, প্রাণের বান্ধব কতর ভালোবাসি, আমি কেমনে বুঝাবো গো প্রাণের বান্ধব কতর ভালোবাসি। মা হালেমা ডাক দিয়া কয়ে, দুনিয়ার মানুষ, শোনো গো দুনিয়ার মানুষেরা শোনো, আমি হালেমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি দেখা, আমার নবীর হাসি দেখা হালেমা বলে আমি টান দিয়া কোলে উঠাইলাম। লোয়ার সঙ্গে সঙ্গে আমি হালেমার শুকনো বুকগুলা দুধের জমার শুরু হইয়া গেল। আর একটু জোরে কর না আল্লাহু আকবার। আপনারা বলুন হালিমা ঠকছে না জিতছে? বাবা না, আজকে মাত্র 15 দিন হয় আমি সোনার মক্কার মদিনা থেকে ঘুরে আসলাম। তায়েফের ময়দানে বাজান, তায়েফের ময়দানে ঘুরে গেলাম, উহুদের মাঠে গেলাম। উহুদের মাঠে গিয়ে দেখি 70 জন সাহাবা যেখানে শায়িত বেষ্টনী করে রাখছে, যেইখানে শায়িত নবীর চাচা বীর হামজা, যেখানে শায়িত নবীজির প্রিয় একজন সাহাবা যিনি ফরজ গোসল তরক করে শায়িত শহীদ হয়েছে, হযরতে হানজালাও সেই জায়গায় শায়িত। জুড়ে কন্যা আল্লাহু আকবার। হযরতে হানজালা নবীকে ভালোবেসেছে, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে প্রেম দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমি বলতেছি আলোচনায় ঢুকবো, একটু নবীর শান না হলে পরিপূর্ণ হয় না, কারণ উপরে মিলাদুন নবী। আমার বাবাজি, আমার ভাইয়েরা, হানজালার জীবনী, হযরতে হানজালা সবে মাত্র বিয়ে করেছে, আজকে মাত্র বিয়ের বাসর হয়েছে, ফরজ গোসল হয়েছে। আমার নবীরে উহুদের মাঠে এত মার মেরেছে, দাঁত ভেঙে দিয়েছে, কাফেরেরা চতুর্দিকে খবর পৌঁছে দিছে, কাতালা মোহাম্মদ, কাতালা মোহাম্মদ, মোহাম্মদ কাতালা মোহাম্মদ, মোহাম্মদ নাই, মোহাম্মদ মরে গেছে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। হযরত হানজালা মাথাটা বালিশ থেকে উঠে ডাক দে, বিবি গো, কে কি কয় আমার একটু বুঝাইয়া কস না। বিবি কয়, হুজুর গো আমিও তো বুঝি না, বুঝাইবি নি গো বিবি, কে কি কয় আমি বুঝি না। বিবি ডাক দেয়, স্বামী গো, কে যেন নিষ্ঠুর কথা গোলা বলে গো, যে নবীর মা নাই বাবা নাই গো, যেই নবী রহমাতাল লিল আলামিনকে নাকি কাফেরেরা উহুদের ময়দানে মেরে ফেলেছে, শহীদ করে দিয়েছে, নবীকে মেরে ফেলেছে বলতেছে। হযরতে হানজালা কয়, বিবি তাই নাকি? হ্যাঁ, বিদায় দে, তরবারি দে, গোড়া দে, আমার দেখা হবে গো হাসরের ময়দানে।
আল্লাহু আকবার।
ও বিবি, আমার নবীকে উহুদের ময়দানে কাফেররা মেরে ফেলেছে, আমাকে তরবারি দে, আমাকে ঘোড়া দে। বিবি ডাক দেখো, স্বামী গো, আমার নবীর বদলা লইতে যাইবেন, আমার কোনো আপত্তি নাই, ইয়া ও আমার স্বামী, কিন্তু আপনার তো গোসল ফরজ হয়েছে, আজকে মাত্র ফরজ গোসল হয়েছে, আজকে আপনার বাসর হয়েছে, ফরজ গোসল হয়েছে, আমি পানি রেডি করি, আপনি একটু গোসল করে যান। হযরত হানজালা বিবির মুখটা ধরে ডাক দে, বিবি গো, আমার নবীরে, আমার এতিম নবীরে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, আমি গোসল করব, আমি ফরজ গোসলকে তরক করলাম, আমার নবীর ভালোবাসা বুকে নিয়ে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বিবি সব বুঝলি গো বিবি, বিবি গো, আমার নবীর প্রেম বুঝি বুঝলি না। হানজালা শহীদ হয়ে যায়। এমন সময় বাজান, লম্বা ঘটনা, এই দিকে আলোচনা না বোঝানোর জন্য বলতেছি। হানজালার বিবি ডাক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি হানজালার স্ত্রী, যার মাত্র বিয়ে হয়েছে, আজকে ফরজ, আজকে মাত্র বাসর হয়েছে। নবী গো, কে জানি নিষ্ঠুর কথাগুলা বলছে গো নবী, আপনাকে নাকি উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার স্বামী হানজালা ইয়া রাসূলুল্লাহ কথা শুনে তরবারি আর ঘোড়া ছুটাইয়া উহুদের ময়দানে আসছে। আমার মন বলে গো, ও নবীজি, আমার স্বামী নাই, শহীদ হইয়া গেছে। নবীজি গো, যারা শহীদ হয় তাদেরকে কাফন দেওয়া হয় না, তাদের রক্ত মাখা শরীর, যেই গায়ের যেই জামা থাকে ওইটা নিয়ে তাদের দাফন করে দেওয়া হয়। আমার স্বামী রে, এইভাবে দাফন করবেন না, ফরজ গোসল ছিল, গোসলের ব্যবস্থা আপনারা শুরু করে দেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীটাকে রে সাহাবার, আমার হানজালা কই? তামাম উহুদের মাঠে খুঁজে হানজালা নাই। আমার নবী ডাক দিছে, মাবুদ গো, আমার পাগল হানজালা কই? না জানি ইহুদিরা আমার হানজালার নিয়ে গেছে। ও গো, আমার হানজালা কই গো, আমার হানজালা কই? আমার আল্লাহ ডাকে, ও জিব্রাইল, আমার বন্ধুর চোখের পানি আমি সইতে পারি না, বড় মায়া লাগে। আমার বন্ধুর একটু জানাইয়া দাও না যে আমার বন্ধুর ভালোবাসার মালা গলায় পড়ে। হানজালা এরে জিব্রাইল ফরজ গোসল তরফ করে দিল। আমি আল্লাহ চাই না দুনিয়ার কোনো পানি আমার হানজালার গায়ে লাগুক। জোরে কন্যা আল্লাহু আকবার। এরে হানজালা, রে জিব্রাইল, আমার বন্ধুরে গিয়ে বলো, আসমানের মধ্যে আমার রহমতের ফেরেশতারা কাউসারের পানি দিয়ে আমার হানজালারে গোসল করায়। আরে নবীর প্রেমের পাগল যারা প্রেমে খেলা খেলে, হায় রে নবীর প্রেমের পাগল যারা, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে দন্ত দে ফেলে, নবীর প্রেমের পাগল যারা, কয় না কয় না, নবীর প্রেমের পাগল যারা, এই নবীর পাগল হয়ে গাও না, নবীর প্রেমের পাগল যারা, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ দন্ত দে ফেলে, নবীর প্রেমের পাগল যারা,
খেলা খেলে,
আরে নবীর প্রেমের পাগল যারা, আরে হানজালা পাগল ছিল ফরজ গোসল তরগ করলো, হানজালা পাগল ছিল ফরজ গোসল তরগ করলো, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল, কয় না কয় না, এই সকলে বলুন না, নবীর প্রেমের, আপনার এই প্রেমটা তো আল্লাহ কবুল করতে পারে। আরে নবীর প্রেমের পাগল যারা, পাগল ছিল হযরত আলী, সূর্যের সঙ্গে কথা বলে, পাগল ছিল সূর্যের সাথে কথা বলে, নামাজ আমি পড়লে তুমি যাইবার তলে, মারহাবা বলেন না, আরে নামাজ আমি পড়লে তুমি যাইবার তলে, আরে নবীর প্রেমের পাগল যারা, কথা বলুন ঠিক কিনা? কোন জাতের আলেম, কোন দরবার, কোন জাতের আলেম অস্বীকার করার নাই। 2,24,000 পয়গাম্বরের মধ্যে কোন নবীর গোসল আসমানে হয় নাই। আল্লাহু আকবার কয় না? ওই চিনি, ওই চিনি, কোন নবীর গোসল আসমানে হয় নাই। ও বাজান, কোন মানুষের গোসল হয় নাই, একমাত্র নবীর পাগলার গোসল আমার আল্লাহ আরশোয়ান, আমার আল্লাহ আসমানে করাইছে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর প্রেম ভালোবাসার মালা যারাই গলায় পরছ গো, কারারে আজকের বাবারা, কমিটির বাবারা, ও আমার বাবারা, নবীর গরিব উম্মতেরা, আমরা বলবো নবীজি মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন। কয় না, কয় না, একটু সকলে জোরে আওয়াজ করে, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন, আপনি আমার চির সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিদনিয়ার ধন, আপনি নবী আমার চির সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিদনিয়ার ধন। আরে রাহমাতাল আপনি উম্মতের জাবিন, রাহমাতাল মারহাবা আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। বন্ধুরা রে, নবীর প্রেম সাগরে যারা ঝাঁপ দিছে তারা ধনী হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাবা, কারো বিরুদ্ধে আমি আলোচনা করি না, করব না, বলবো না। এই যে আমরা গুনাহগার, কার উম্মত? কয় না, এটা বুঝো না, কার উম্মত? আমরা নবীজির উম্মত। কার উম্মত? ডাক দেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাতিজা আকরাম আমার বলছে যে, আমার নাম জানি না, আমার এক ভাই, হুজুর আপনি আমার ইউটিউবে একটা প্রোগ্রাম পাইছে যে হযরত মনসুর হাল্লাজের আলোচনা করতাম, আজকে আলোচনাটা একটু বড় হলে কি আপনারা চলে যাবেন? কষ্ট হবে আপনাদের? একটা দিনই তো, নাকি বলেন? আমাকে অনেক রাত্রে না বসাইছেন, বিশেষ করে এই রাত্রে আমি আলোচনা করি না। আপনাদের এলাকায় নতুন আসছি এবং ভাতিজার মহব্বতে, আপনাদের মহব্বতে আসছি। আমি একটু আলোচনাটা, মূল জিনিসটা যদি আমরা না বুঝি তো ওয়াজের দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমার বলতেছিলাম, আমার নবীর প্রেম সাগরে যারা ঝাঁপ দিছে তারা ধনী না গরিব? আপনি যে রসুলকে ইয়া রাসূলুল্লাহ বললেন, আমার নবী তো আপনার জন্য হাসরের ময়দানে পুলসিরাতের পারে দাঁড়িয়ে থাকবে। জোরে কন্যা আল্লাহু আকবার। হাসরের মাঠ কায়েম হলে আমার নবীজি পুলসিরাতের পারে গিয়ে দাঁড়ায় থাকবে।
কার জন্য বলেন? আমার জন্য। কার জন্য? সকলে বলুন না, কার জন্য? আমার জন্য। বলুন কার জন্য? জিব্রাইল আমিনকে আমার আল্লাহ ডাকবে। বাতি যে আসতেছি আলোচনায়, অসুবিধা হবে আপনাদের? কিছু কথা দরকার আছে না? আমাদের তো গুনাহগার, আমাদের উপায় নাই, রসুল বিনা উপায় নাই। কি হবে? রসুলকে বলবে জিব্রাইল আমার বন্ধুরে নিয়ে আসো, হাসরের বিচার কাজটা শুরু করি। আমার নবীজিরে খুঁজতে থাকবে, খুঁজতে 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 হয়রান হইয়া দেখবে আমার নবীজি এতিমের মতো ফোফায়া ফোফায়া ফুল ছাড়াতে পারে কাঁদতেছে।
সুবহানাল্লাহ।
হয় না? জবান নাই। আল্লাহু আকবার বলুন না, চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল একবার নয়, দুইবার নয়, তিন তিনবার ডাকবে, নবীজি গো, হাসরের মাঠ শুরু হবে, আল্লাহ বলছে যাওয়ার জন্য। আমার নবী কথা বলবে না। তৃতীয় ডাকের পরে চতুর্থ ডাক দিলে আমার নবীজি এইভাবে তাকাইলে বলবে, নবী গো, ওই হাসরের মাঠ কায়েম হইয়া যাবে। আমার নবী ডাক দেয়, জিব্রাইল, আমি রসুল উম্মতের বড় ভালোবাসি রে, আমার গুনাহগার উম্মতে পুলসিরাতের পার কেমনে পার হবে?
আল্লাহু আকবার।
এত বড় পুলসিরাত রে জিবরাইল, এই জন্য আমি রসুল পুলসিরাতের পারে কান্দি। আমার আল্লাহ ডাক দিবে, বন্ধু গো, আপনি কান্দেন, আসেন, কেন কান্দেন? আল্লাহ গো, সকল নবীর খবর আমার উম্মতেরা জানে, সকল নবীর উম্মতের খবর আমার উম্মতেরা জানে, সকল নবীরা নিয়ে হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের গুনার কথা জানে গো। এইভাবে আমি এই ডরে আমি রসুল কান্দি। আমার আল্লাহ ডাক দে, জিব্রাইল আমার বন্ধুর উম্মতের খাওয়ার ব্যবস্থা করে দেয়। আমার আল্লাহ ডাক দে, বন্ধু গো, সমস্ত মানুষ জানবে তো দূরের কথা, আজকে আপনার উম্মতের আমি এমন ভাবে বিচার করব, এমন ভাবে আমি মাফ করে দিব গো, যার খবর আপনি রসুল জানতে দিব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া,
বাবা একটু চা দিও আমাকে।
এই শহীদ ভাই,
বা জিন্দাবাদ। ওই রসুলকে আপনারা পাইয়া খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত। ওই রসুলের পক্ষে আমরা আছি কিনা? এখন বর্তমানে রসুলের বিরুদ্ধে লোক ছিল কিনা? তখন আবু জাহেল ছিল না? হাসান হোসেনের বিরুদ্ধে কি এজিদ ছিল না? বাজান, আল্লাহর ওই রসুলের পথে মথে যারা যারা রাসূলের আদর্শকে জোরে রেখেছে তারা আল্লাহর বন্ধু হয়, তারা আল্লাহর ওলি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাতিজা এবং আমার এক ভাই রিকোয়েস্ট করেছে আমি একজন ওলি আল্লাহর শান গাইতাম, আমি শানটাই দিকে নিয়েছিলাম। আপনাদের খুব খারাপ লাগতেছে? আওয়াজ দিয়ে বলেন, খারাপ লাগতেছে? নবীর প্রেমিকেরা তো আমরা তো প্রেম বিকাইব, আমরা ওলি আল্লাহ যারা নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্দর রাস্তার দিকে মানুষকে আহ্বান করছে, সুন্দর রাস্তা দেখাইছে, তারাই আল্লাহর ওলি হয়, যাদের ভিতরে আমার রসুলের আদর্শ আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহর ওলি তাদের মুখের জবান ভালো থাকে। আমার বাজান, আল্লাহর ওলি হওয়া সহজ, কিন্তু রিয়াজত করতে হবে, কষ্ট করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? ওই আমাকে বলছে মনসুর হাল্লাজের, ছোট্ট করে বলি ওনার জীবনীকে একটু আলোচনা করার জন্য ভাতিজা আকরাম আমার এক ভাই রিকোয়েস্ট করেছে, আমি অল্প একটু আলোচনা করব। মনসুর হাল্লাজ যিনি নাকি বলেছে, যার নাম ছিল মনসুর হাল্লাজ, নিজে উনি বলেছিল আনাল হক, মানে আমি খোদা। খোদাই দাবি করেছিল, ফেরাউন জাহান্নামে হয়ে গেল, আর হযরতে মনসুর হাল্লাজ নিজকে খোদা দাবি করে কি হয়ে গেল? আল্লাহর বন্ধু হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তা আমি ভেবেছিলাম মনসুর হাল্লাজ, এত নাম শুনেছি, উনি বিশাল বড় আল্লাহর ওলি। এর মাঝে আমি আরেকটা ঘটনা, আমার আব্বুর কিতাবগুলা ঘুরতে ঘুরতে একটা জীবনী পেলাম। ওখানে দেখলাম মনসুর হাল্লাজের একজন বোন ছিল, যুবতী বোন। কি খারাপ লাগতেছে? আমার বাসা বুঝতে অসুবিধা হয়। মনসুর হাল্লাজের একজন যুবতী বোন ছিল। ওই বোনটা রাত্রি হলে, সন্ধ্যা হলে, গভীর রাত হলে ঘর থেকে বের হয়ে যায়। আচ্ছা বলেন, ভাই যদি দেখে যে যুবতী একটা বোন রাত্রে বের হইয়া জংলার দিকে চলে যায়, সন্দেহ হয় না গো? মুখে না, মাথায় না, বলেন সন্দেহ হয় না? সন্দেহ হলে এখন হযরতে মনসুর হাল্লাজ বলে, আমার বোনটা রাত্রি হলে কোথায় যায়, আমি একটু আজকে দেখব। উনি আজকে রাত্রি, বিশাল বড় আলেম তো, উনি আর ঘুমায় না। দেখে রাত্রি গভীর হলে ওনার বোনটা ঘর থেকে বের হয়ে জংলা পেল, জংলা পার হয়ে পাহাড়ে গেলেন, পাহাড় পরে জংলা আসলো, গিয়ে একটা বিশাল পুরানো একটা কবরস্থানে ঢুকে গেলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মনসুর হাল্লাজ আর দেখতেছে না, না দেখতে পেরে উনি করছে কি, দৌড়ে গিয়ে একটা গাছের ওষা করছে। উনি দেখে যে একটা পুরনো একটা কবরস্থান, ওই কবরস্থানের ভিতরে বোনটা নেমে গেলেন। কবরটার ভিতরে নেমে প্রেমের ডুরি বান্ধা ফেলাইছে মাওলার সঙ্গে।
আল্লাহু আকবার।
আর একটু জোরে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
প্রেমের ডুরি। মনসুর হাল্লাজকে ভাবলাম কি হইল কি, মনসুর হাল্লাজ গাছে, বোন কোথায়?
কবরে
কবরে। মাওলার সঙ্গে প্রেমের ডুরি বাঁধছে। অনেকক্ষণ এবাদতের পরে সুবহ সাদেক আপনাদের দেশে হয়নি, ফজর হয়নি, ফজর টিভির ঠেলায় মোবাইলের ঠেলায় আমরা দেখতে পারি না, ঠিক না?
হয় হ্যাঁ।
আমার আব্বু 3টা বাজে আমাদেরকে জাগাইতো, 2টা বাজে দিয়ে উঠো ওঠো আল্লাহর বান্দা ঘুমায় না, এমন গুমান ঘুমাইবারে ঘুম ভাঙবে না তো, ঠিক না বেটি?
ঠিক।
আহারে মায়া লাগে না, ঠিক না বেটি? তোমার মতো কত যুবক রে বাবা ঘুমায় মাটির নিচে, ফুরাইল বাহাদুরি ফিরল না আর দেশে। জুড়ে বলুন ঠিক না বেঠি? তোমার মতো কত বুড়া বাবা আশায় বান্দাছে রে গো, আজরাইলা শিয়ারে সব কইরা দিছে পর। জুড়ে বলেন ঠিক না বেঠি? যেই দিন মরণের ডাক তোমার বাড়ি আসবে রে, আল্লাহু আকবার বলে না, কাউকে মরণ রেহাই দিবে না, কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহু আকবার।
মনসুর হাল্লাজ ফজরের একটু পূর্বে ছোট শুভ সাদিক হয়ে গেছে বাজান। এমন সময় মনসুর হাল্লাজ গাছের থেকে বৈশা বৈশা দেখে মনসুর হাল্লাজের বোনের সামনে একটা নুরানি সুন্দর মানুষ দেখা যায়।
সুবহানাল্লাহ।
এত রূপ ঝলমল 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 করতেছে, হাতের মধ্যে এক গ্লাস পানি, এইভাবে পানিটা লইয়া মনসুর হাল্লাজের বোনের সামনে ধইরা রাখছে। মনসুর হাল্লাজকে আমি বুঝা পালাইছি, এত সুন্দর মানুষ দুনিয়ার কোন মানুষ হতে পারে, আমি বুঝা পালাইছি এই পানি দুনিয়ার সাধারণ পানি হতে পারে না। পেছন দিয়া সামনে সামনে আনছে, মনসুর হাল্লাজের বোনের মধ্যে দিছে। বোনের কাছে নিলে আবার পানিটা যখন মনসুর হাল্লাজের বোন মুখে দিবে, এমন সময় মনসুর হাল্লাজ গিয়া পায়ের মধ্যে এইভাবে বোনরে বুকের সঙ্গে জড়াইয়া ধরছে। বলেন না মারহাবা।
মারহাবা।
পানের বোন, পানের বোন গো, আমি বুঝা ফেলাইছি এই পানি সাধারণ পানি না। বোন গো একা খাইস না, আমার একটু দিস গো বোন। বাইরে ডাক দিয়া কয়, মনসুরে তুই কোথায় ছিলি, কোথায় থেকে আসলি? ডাক দিয়া কয়, সেইটা পরে বলবো। পানের বোন গো আমার একটু পানি দে, কলিজাটা ঠান্ডা করি। মনসুর হাল্লাজে কয়, না রে মনসুর না, এই পানি খাওয়ার উপযুক্ত তুমি মনসুর না,
আল্লাহু আকবার।
তুমি মনসুর এই পানি খাইও না। ডাক দিয়া বলে, বোন কেন দিবা না বলো না?
গো, এরে মনসুর, এই পানি যদি তুমি খাও, মাওলার গুপ্ত তত্ত্ব প্রকাশ হইয়া যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গুপ্ত তত্ত্ব প্রকাশ হয়ে যাবে, তুমি সহ্য করতে পারবা না। ডাক দিয়া কয়, প্রাণের বোন, একটু দাও না পানিটা খাইয়া কলিজা শান্তি করি। এবার ডাক দিয়া বলে, কয় না, পানি খাইস না। বোনটা ডাক দিয়া কয়, পানি খাইস না। মনসুরে কয়, এরে প্রাণের বোন, পানি যদি না দাও, তোমার কদমে মরণ হবে, কদম ছাড়বো না।
আল্লাহু আকবার।
মইরা গেল তোমার পা ছাড়বো না, একটু পানি দে। মনসুর হাল্লাজের বোনে আবার কি করবে? বাইরে পানি দিবে, বাইকে আবার গুপ্ত তথ্য প্রকাশ করে দিবে। এই জন্য মনসুর হাল্লাজের বোন শেষ কিনা? কয় না, কয় না, খারাপ লাগতেছে? ছেড়ে দিব কি? ছেড়ে দেব? আছে পানি? নাই। এবার এই গ্লাসটা দিছে, মনসুর খা। মনসুর হাল্লাজকে ইতরামি করো, আমার সাথে ঠাট্টা করো, মস্কারি করো। বোনে কয়, কি মস্কারি করলাম? তুই আমার ভাই, আমি তোর বোন। পানি চাইলাম, পানি দিলা না, এটা পানি আছে নি, আমি খাইতাম। আল্লাহু আকবার কয় না। মনসুর হাল্লাজের বোন ডাক দে, প্রাণের বাইরে যেই পানি আছে এইটাই খা। এবার মনসুর হাল্লাজ যত পানি খান, পানি খাওয়ার পরে দুই এক ফোঁটা পানি থাকে কিনা? এইভাবে জিব্রাটা বাইর কইরা একটা ফোঁটা পানি জিব্রা এইভাবে এক ফোঁটা পড়তে দেরি, কিতাব লেখে মনসুর হাল্লাজ কবুতরের বাচ্চার মতো থর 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 কইরা কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে।
আল্লাহু আকবার।
কবুতরের বাচ্চা কেন লেখছে জানেননি? আজকেই পরীক্ষা করবেন কালকে বাজার থেকে। কবুতরের জবাই করলে শুধু এইভাবে কাঁপে, হাত পা লাড়ে না, ঠিক না বেঠিক? মনসুর হাল্লাজ এবার কবুতরের বাচ্চার মতো থর থর কইরা কাঁপতেছে। বোনে ডাক দিয়া কয়, প্রাণের ভাই, প্রাণের বাইরে, আর পানি খাইস না। মনসুর হাল্লাজ কথা মানে না। আরেকটা টোটা পানি খাওয়ার সঙ্গে সঙ্গে মনসুর উপর দিকে লাফালাফি শুরু করেছে।
আল্লাহু আকবার।
আবার বইনে ডাক দিয়া কয়, দোহাই দিলাম রে মনসুর, আর পানি খাইস না। মনসুর কথা শোনে না, জিব্বাটা বাহির কইরা তৃতীয় ফোঁটা পানিটা যখন জিব্বার মধ্যে পড়ছে, উপর দিকে একটা লাফ দিয়া।